আজকে শুক্রবার, সারা দিন খুবই বৃষ্টি। এখন বাজে সকাল দশটা। সবাই বায়না করছে খিচুড়ি খাবে, তো আজকে আমি খিচুড়ি রান্না করব, সবার সাথে শেয়ার করতেছি আমার আজকের খিচুড়ি রান্নাটা। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো খিচুড়ি রান্না করার জন্য আমার বড় জার চুলার পাড়ে চলে আসছে। আমার বড় জার চুলার পাড়ে আজকে আমি রান্না করব, কারণ অনেক বেশি খিচুড়ি রান্না করব, গ্যাসে রান্না করা সম্ভব না। তো চুলার পাড়টা প্রথমে আমি পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে আমি মুগ ডালটা ভেজে রেখে আসছি। এখন সম্পূর্ণ জিনিসগুলো, হাঁড়ি পাতিল বাসনপত্র য যা আছে যা লাগবে সব আমি এই চুলার পাড়ে নিয়ে আসবো। তো বড় যা তো একা মানুষ, তার কোনো মেয়ে নেই, সেজন্য ওনার কাজ করাটাও কে হেল্প করার কেউ নেই। মাঝে মাঝে আমরা টুকটাক যা করে দিই তাই। তো যাই হোক, সব জিনিসপত্র নিয়ে আসছে। চুলা আমি জ্বালাই দিব এখনই। চুলা জ্বালিয়ে তারপরে পাতিলটা বসিয়ে দিব, তারপরে আস্তে আস্তে মাংস টাংস কষায় তারপরে খিচুড়ি রান্না শেষ করে নিব। এখন বাজে বারোটা। এই বারোটার সময় আমার ভাসুরের ছেলেরা বলতেছে কাকি এসে যেন আমি খিচুড়িটা পেয়ে যাই, কারণ নামাজের নামাজ শেষ করে এসে খাবে। আর এই মাংস টাংস কষাতে কিন্তু অনেক সময় লাগে, খিচুড়ি রান্না করতে একটু সময় নিয়ে না রান্না করলে কিন্তু কাঁচা কাঁচা রয়ে যাবে। তো চুলায় পাতিল বসাই দিয়ে তারপর পাতিলে তেল দিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি গরম মশলা, তেজপাতা দিয়ে আমি এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা হালকা করে ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে বাটা মশলা। তো পেঁয়াজটা কিন্তু আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এখন আমি বাটা মশলাগুলো একে একে দিয়ে দিব। আদা রসুন বাটা, জিরা বাটা এবং গুঁড়া মরিচ, হলুদ গুঁড়া দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব পাঁচ দশ মিনিটের মতো। খিচুড়ি আমার মোটামুটি পছন্দ, কিন্তু আমার বড় ভাসুরের ছেলের অনেক বেশি পছন্দ। তার জোড়াজুড়ি, তার অনুরোধে আজকে আমি খিচুড়িটা রান্না করতেছি। তো যাই হোক, সম্পূর্ণ মশলা আমি দিয়ে দিছি। দেওয়া দিয়ে দেওয়ার পরে কিন্তু এখন আমি হলুদের গুঁড়া এবং মরিচ গুঁড়াটা দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে কষাই নেব। আর ঝালের পরিমাণটা একদম বেশি দেইনি, কারণ আমার ছোট ছেলে আছে, তাকেও খিচুড়িটা খাওয়াবো। তো এই তো পানি দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আমার বড় ভাসুরের ছেলে খিচুড়ি এত ভক্ত যে যে কোনো আইটেমের যে কোনো কোয়ালিটির খিচুড়ি দিলে সে একদম রাজি। তার পোলাও মাংস লাগবে না, শুধু খিচুড়ি এত বেশি পছন্দ করে। অনেক সময় আছে অনেক ঠাডা পড়া গরম পড়তেছে, রোদ পড়তেছে, ওই সময় ওর মাকে বলে মা খিচুড়ি রান্না করো। মানে কি বলবো, ওর কথা আসলে বলা যায় না। তো এই তো আমার ছোট যা চাল আর ডাল মিক্স করে নিচ্ছে। এখানে আমি দুই কেজি চাল, এক কেজি মসুর ডাল, আধা কেজি মুগ ডাল দিয়েছি। দিয়ে আমি সুন্দর করে এগুলো মিক্স করে নিলাম। আর মুগ ডাল কিন্তু আগে আমি ভেজে রেখেছিলাম। আর এই যে মশলা কষানো হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দিব গরুর মাংস। আর গরুর মাংসটা কুরবানির মাংস ছিল। তো এখানে আমি দুই কেজি পরিমাণ মাংস নিয়েছি। এই মাংসটা ভালো করে ধুয়ে কেটে ফ্রেশ করে নিয়েছি। আর একটু চর্বি বেশি পরিমাণ, বেশি না, খুবই মানে মিডিয়াম পরিমাণ চর্বিও দিয়ে দিচ্ছি আমি এখানে, কারণ খিচুড়িতে কিন্তু চর্বি থাকলে একটু বেশি ভালো লাগে, ঠিক আছে। তো এখানে মাংসটা দিয়ে ভালোভাবে এই মাংসটা কষিয়ে নিচ্ছি। আর এই যে আমার ভাসুরের ছেলে কিন্তু রেডি হয়ে গেছে মসজিদে যাওয়ার জন্য। ও যাচ্ছে, যাওয়ার সময় বৃষ্টি হচ্ছিল অনেক, তো ওরা যাচ্ছিল তখনই ভাবতেছিলাম আল্লাহ আস্তে আস্তে রান্না হবে কি না আল্লাহ জানে। তো যাওয়ার সময় বলে গেছে কাকি আসে যেন খাবারটা পায়, আমার খুব ক্ষুধা লাগছে। তো ঠিক আছে, আমি এই সময়ের মধ্যে রান্নার চেষ্টা করব।
তো মাংসটা কষানো হয়ে আসলে এই যে আমি এখানে বোট দিয়ে দিলাম, ছোলা বোট, যে ছোলার যে ডাল থাকে সেই ডালটা ভিজিয়ে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। তো ছোলার ডালটা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষায় নিব, কারণ এই ছোলার ডালও সেদ্ধ হতে হবে। সেদ্ধ হওয়ার পরে কিন্তু আমি এখানে দিয়ে দিব চাল আর ডাল ধুয়ে ভিজে রাখছিলাম, সেই চাল আর ডালটা আমি এখন দিয়ে দিব। আর এখন দেখেন বৃষ্টি থেমে গেছে। আমি রান্না করা অবস্থায় কিন্তু দুই তিনবার বৃষ্টি আসছে, দুই তিনবার বৃষ্টি থামছে, রোদও উঠছে, মানে সবই হয়েছে এইটুক সময়ের মধ্যে। তো চাল ডাল দেওয়ার পরে, মিষ্টি কুমড়া দেওয়ার পরে ভাবলাম আল্লাহ আমার এই পাতিলটা তো একদমই ছোট হয়ে গেছে, তো কি করব, তাড়াহুড়া করে বড় পাতিল নিয়ে এসে ঢেলে আমি একদম চেঞ্জ পাতিলটা চেঞ্জ করে নিলাম। নেওয়ার পরে এই যে চালটা কষাই নিয়ে আমি পানি দিয়ে দিলাম, আর পানি দিচ্ছি আর ভাবতেছি আল্লাহ দেড়টা বেজে গেছে, নামাজ মনে হয় আর কতক্ষণই হবে আল্লাহ জানে, এটুক সময়ের মধ্যে আমার খিচুড়িটা হবে কিনা আল্লাহ জানে। তো তাড়াহুড়া করে রান্না করে নিচ্ছি, চেষ্টা করতেছি তাড়াতাড়ি যেন হয়ে যায়, আর বেশিক্ষণ সময় নেয়, ওরা চলেই আসবে। আর এসে খাবার না পেলে তো একদম মাথায় হাত দিবে, মানে মসজিদ থেকে এসে তো সবাই আশায় থাকে আসলে বাসায় এসে খাওয়ার চেষ্টা করে। তো যাই হোক, তাড়াহুড়া করে চেষ্টা করতেছিলাম যে কিভাবে রান্নাটা শেষ করা যায়, তাড়াতাড়ি করে জাল দিচ্ছিলাম। তো এই তো রান্না আমার প্রায় শেষ, ওরা এখনও আসে নাই। তো আমি নাড়াচাড়া করতে করতে এখানে কিন্তু আমি একটু টেস্টি সল্ট ব্যবহার করছি, কারণ এত অনেক বেশি খিচুড়ি আর টেস্টি সল্ট এভাবে বাবুর্চিকে দেখেছি আমি রান্না করতে। আমার ভাগ্নের বিয়ের সময় যখন বাবুর্চি রান্না করতেছিল খিচুড়ি, আমি দাঁড়িয়েছিলাম, তো উনি এইভাবে রান্না করছে সেটা দেখেই আমি একটু টেস্টি সল্ট ব্যবহার করেছি। এমনি কিন্তু টেস্টি সল্ট সবসময় খাওয়া একদমই ঠিক না। তো যাই হোক, এই যে আমি আবার একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে মিক্স করে দিচ্ছিলাম। টেস্টি সল্ট দেওয়ার পরে আমি জিরার গুঁড়াটা দিয়ে দিছি, ভাজা জিরার গুঁড়া। তারপরে এখানে ধনিয়া পাতা দিব, ধনিয়া পাতা দিয়েও ভালোভাবে মিক্স করে আমি এখন নিয়ে নিব। তো এরপরে আমি আবারও একটু জিরার গুঁড়া এবং ধনিয়া পাতার গুঁড়া একটু দিয়ে আমি নামিয়ে নিব। বাস আমার খিচুড়ি রান্না প্রায় শেষ, ওরা এখনও আসেনি, আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি হয়ে গেছে, আমি খুবই খুশি। তো নামিয়ে নিয়েছি, এরকমই নরম নরম খিচুড়ি ছিল। আর এই তো সবাইকে খেতে দিয়েছি, ওরা সবাই চলে আসছে। খিচুড়ি আর আচার আজকে আর কিচ্ছু করিনি, কারণ খিচুড়ি অনেক রান্নার আয়োজন করতে অনেক দেরি হয়ে গেছিলো, আর ওরা দশটা এগারোটার সময় বলছিল যে খিচুড়ি খাবে। তো এই তো সবাই খেয়ে আলহামদুলিল্লাহ বলেছে, সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই মিলে যখন একসাথে এভাবে পাত পেরে খাই খুবই ভালো লাগে। আর আমাদের বাসায় ডাইনিং টেবিল নেই, কেউ কিছু মনে করবেন না, আমরা নিচে বসেই খাই। আমাদের কাছে খুবই ভালো লাগে, অনেক আনন্দ লাগে সবাই মিলে যখন আনন্দ করে খাই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।